অন্য কাউকে যখন বিয়ে করে তখন আমার সঙ্গে প্রেম করেছিলি কেন?
ভালো লেগেছিল তাই।
অমানুষের বাচ্চা, জানোয়ার, তুই আমাকে ছেড়ে অন্য মেয়েকে বিয়ে করবি? তোর বিয়ে করে আমি গুজিয়ে দেবো।
এই নিন ম্যাম।
কি আনতে বললো? আমি তো অর্ডার করিনি।
অর্ডার করেননি, কিন্তু আপনার দরকার।
মানে?
বয়ফ্রেন্ড ধোকা দিলে চকলেট খেতে হয়।
কি উল্টো পাল্টা বকছেন?
উল্টো পাল্টা কেন হবে? আমি যতদূর জানি ডিপ্রেশনে থাকলে চকলেট খেতে হয়, এতে মন হালকা হয়।
আপনাকে কে বললো আমি ডিপ্রেশনে আছি?
ফোনে যেভাবে গালাগালি করছিলেন।
ওই জানোয়ারটা আমাকে ভালোবেসে এখন অন্য কাউকে বিয়ে করছে, গাল দেবো না।
শুনুন ম্যাডাম, ছোটবেলায় স্কুলে যেমন শিক্ষক থাকতো, তেমন আমাদের জীবনেও অনেক শিক্ষক আছে, তার মধ্যে আপনার বয়ফ্রেন্ডও একটা।
কিভাবে?
এই যে আপনাকে শিখিয়ে দিয়ে গেল, ভুল মানুষকে ভালোবাসতে নেই।
ভুল আবার কি? প্রত্যেকটা ছেলে এক, সবাই খারাপ।
এই তো ম্যাডাম, আবার ভুল করছেন। এই প্লেট আর চকলেট দুটোই সুন্দর, তাই বলে কি আপনি প্লেটটাও খাবেন?
না।
তাহলে সব ছেলেরা একরকম দেখতে হলেও সবার মন এক হয় না।
আপনি কিন্তু ভীষণ অদ্ভুত কথা বলেন।
আর আপনি অদ্ভুত গালাগালি করেন।
ওই রাগ হলে একটু আধটু, সব সময় না।